হাই বন্ধুরা, হ্যালো, গুড আফটারনুন। তোমরা সব কেমন আছো, কি করছো? আজকে দুপুরে সবাই নিশ্চয়ই ঘরেই আছে। আজকে রবিবার, বাচ্চারাও সব ঘরে আছে, ভালো ভালো রান্নাও হবে। তো আজকে আমাদের কি রান্না হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক দেখাচ্ছি কি কি হচ্ছে আমাদের। এটা ধনেপাতা ধুয়ে রেখে দিয়েছি, মাংসতে দেবো। এটা করলা ভাজা হবে, কেটেছি। আর এখানে ডিম সেদ্ধ করেছি, আলু ভেজেছি। এটা মুরগির মাংস, এটা রাত্রিরে পকোড়া করার জন্য। আর কড়াতে দেখো আমি মুরগির মাংস মিনিমাম হয়েই গেছে, কষে নিয়েছি, এবার জলটা ঢাললেই হয়ে যাবে। আর এখানে ভাত আমাদের হয়ে গেছে, আমি আগেই ভাত করে নিই সব সময়। আর বেগুন ভেজেছি দেখো। তো তোমাদের কি কি খাবার খেতে ভালো লাগে বা পছন্দ আমাকে শেয়ার করবে। আমাকে বললে আমি নিশ্চয়ই তোমাদের করে কিছু খাওয়াতে পারবো। তো তোমরা শেয়ার করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। ওকে বাই বন্ধুরা সব, ওকে বাই।